ঠাম্মা, তোমাকে আমি একটা জিনিস দেখাবো, কাউকে বলবে না। হ্যাঁ, বলবে না তো?
না।
তোমার তোমার হবু জামাইকে দেখাবো, নাত জামাই, নাত জামাই।
আচ্ছা,
কাউকে বলবে না তো?
না।
বললে কিন্তু হবে না, বলে দিলাম।
না না।
এই দেখো কেমন।
ভালো।
হ্যাঁ ভালো।
ভালো। হ্যাঁ।
বয়সটা একটু বেশি আমার থেকে।
এই নাম কি?
নামটা আবার একটু অদ্ভুত, বুঝেছো তো? নামটা হচ্ছে নানি।
হ্যাঁ, কি?
নানি, নানি। তুমি যেমন ঠাম্মা, ও হচ্ছে নানি। নামটা একটু, আর একটা প্রবলেম আছে, বলবে না তো? বাঙালি না, বাঙালি নয়,
হ্যাঁ, কি?
ম্যাদ্রাজি।
ভালো।
হ্যাঁ
চাকরি করে ভালো।
হ্যাঁ, অনেক টাকা, স্বভাব চরিত্রও ভালো,
তাই করে
কিন্তু বাঙালি না তো। বাবা তো দেবে না বাঙালি ছাড়া। তুমি বাবাকে বলবে।
ভালো হইলে বাঙালি
শুধু আমার থেকে বয়সে একটু বড়, মানে বারো তেরো বছরের বড়।
ওরকম হবেই। আর বাঙালি না হলেই কি, ভালো হইলেই হইল।
ভালো হইলেই হলো তো।
হ্যাঁ।
বয়সটা একটু বেশি, বুঝেছো? দেখো ঠিক করে, আগে দেখো ছেলেটাকে, দেখো ঠিক করে।
বাংলা বাংলায় কথা বলতে পারে?
না,
ও।
তুমি তুমি বাংলা কইবা বুঝবে, কিন্তু কইতে পারবে না, বুঝেছো?
ও।
তুমি বাংলায় বলবা, কিন্তু ও হিন্দিতে বলতে পারবে। তুমি হিন্দি বুঝবে? হিন্দি বুঝবে? হিন্দি কথা, হিন্দি কথা বুঝতে পারবে?
হ্যাঁ, না।
আচ্ছা, আমি তোমাকে বাংলায় বলবো কি বলছে। তুমি বাবার সাথে কথা বলো, ঠিক আছে?
তো তো ঠিক হয়েছে তো?
আমার পছন্দ, আমার তো খুব পছন্দ।
কোনখানে বাড়ি?
ম্যাদ্রাজ।
ম্যাড্রাস। আর এখানে?
এখানে তো নয়, ঠাম্মার মুখটা দেখো। এখানে তো বাড়ি নয়, ম্যাদ্রাসে বাড়ি।
ম্যাড্রাস।
হ্যাঁ,
ওখানে
তাহলে কি করবা তুমি বলো? তুমি হ্যাঁ বললেই এগাবো, তুমি যদি হ্যাঁ না বলো তাহলে আমি এগাবো না।
একেবারেই বাঙালি করতে পারে।
একেবারে।